নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। ওল চিংড়ি, ওল দিয়ে চিংড়ি। ওল তো অনেকে অনেকভাবে রান্না করে থাকো, কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো, মাংস ফেলে এটাই খাবে সবাই। মানে কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এত অপূর্ব খেতে হয়। ছশো গ্রাম ওল কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জল গরম করে লবণ আর অল্প হলুদ দিয়ে ওলটা একটু সিদ্ধ করে নেব, ঠিক পাঁচ মিনিট, তার বেশি না। এইভাবে ওলটা সিদ্ধ করে জল ঝরিয়ে নিলে ওলের কালারটা দারুণ হয়। এবার কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে দেব দুশো গ্রাম মতো চিংড়ি মাছ। এটা লবণ, হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এই চিংড়ি মাছে লবণ হলুদের সাথে একটু সর্ষের তেল মাখিয়ে রাখলে অনেকক্ষণ কাটা থাকলেও চিংড়ি মাছটা কালো হয়ে যায় না। এবার চিংড়ি মাছটা বেশ একটু ভেজে নিলাম, বেশি না, মোটামুটি ভেজে তুলে নেব। এবার ওই তেলে দেব একটা শুকনো লঙ্কা, আর দেব দুটো এলাচের মুখ ফাটিয়ে দুটো লবঙ্গ, দারচিনি, আর দেব জয়িত্রীর ফুল। এটা দিলে না এর মানে রান্নাটা দারুণ টেস্ট বা স্বাদ হয়। এর একটা মিষ্টি গন্ধ যখন বার হবে, দুটো কোচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব আদা আর রসুন কুড়ে, এটা দেব দেড় চা চামচের মতো। দিয়ে একটু জল দেব। এই জল দিয়ে মশলাটাকে কষালে তলাটা ধরে যাবে না, প্লাস কষানোটা সুন্দর হবে। যতক্ষণ না এই আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যায় ততক্ষণ এটাকে রান্না করে নেব। এবার ছেড়ে গেছে কাঁচা গন্ধ, এইবার পরিমাণ মতো দেব লবণ। এবার দেব হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো দেব হলুদ। দিয়ে সুন্দর করে এটাকে কষাবো। এবার দেব দুটা দু চা চামচ টমেটো সস। এতে এই ওলের তরকারিতে টমেটো না দিয়ে তোমরা সসটাই ব্যবহার করে দেখো, এর টেস্টটা আরও বেড়ে যায়। দিয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এইবার দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। এটা দিয়েও সুন্দর করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সেই ভাপিয়ে রাখা ওলটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব একটু জল দিয়ে। এই জল দিয়ে কষাতে কষাতে ওলটা পুরোপুরি প্রায় সিদ্ধ হয়ে আসবে।
জলটা টেনে নিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ওলটাও সিদ্ধ হয়ে এসছে। এইবার সেই ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে আরেকটু জল দেব ধার দিয়ে দিয়ে এটার সঙ্গে চিংড়ি মাছের সাথে ওলটা আবার একটু রান্না করে নেব। এইভাবে রান্না করলে চিংড়ি মাছের যে একটা ফ্লেভার সেটা দারুণ মিশে যায় তরকারির সাথে। এইবার কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব। অবশ্যই গরম জল দেবে, কারণ ওলে যদি ঠান্ডা জল দেওয়া হয় ওলটা শক্ত বা চিট হয়ে যায়। গরম জল দিলে রান্নার দারুণ একটা স্বাদ হয়, কালারও দারুণ হয়। ওলটা গলে গেছে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই পদ্ধতিতে তোমরা একবার অন্তত বানিয়ে দেখো, খেয়ে সবাই প্রশংসা করবে, এত দারুণ হয়। মাংস ফেলে এটাই খাবে। লবণ ঝালটা ঠিক মতো চেখে নিলাম, নিয়ে অল্প দিলাম গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ভালো করে ফুটিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই রেডি দারুণ স্বাদের ওল চিংড়ির কালিয়া। কেমন হলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।